আমার মামু খালু নাই, চাকরি আমি কেমনে পাই? তাই তো দেশের বোঝা হয়ে ভব ঘুরে দিন কাটাই। ঠিক কি না? আমার মামু খালু নাই, চাকরি আমি কেমনে পাই? তাই তো দেশের বোঝা হয়ে ভব ঘুরে দিন কাটাই, তাই তো দেশের বোঝা হয়ে ভব ঘুরে দিন কাটাই। তুই তো, তুই তো, তুই তো পড়াশোনায় ভালো ছিলি, বিএ এমএ পাস দিলি, পড়াশোনায় ভালো ছিলি, বিএ এমএ পাস দিলি, সার্টিফিকেট সবই নিলি, কত জায়গায় সিভি দিলি, তবুও তোর চাকরি হয় না ভাই। ঠিক কি না? কেন তবুও চাকরি হয় না? কারণ কি? কারণ হলো আমার মামু খালু নাই, চাকরি আমি কেমনে, একটু গান। আমার মামু খালু নাই, চাকরি আমি কেমনে পাই? তাই তো দেশের বোঝা হয়ে ভব ঘুরে দিন কাটাই, তাই তো দেশের বোঝা হয়ে ভব ঘুরে দিন কাটাই। আরেক দল মানুষের অযথায় চাকরি হয়ে যায়, যোগ্যতাও নাই, তাও চাকরি হয়ে যায়। কেন হয়ে যায়? চলুন শুনি। আবুল, ও আবুল, তুই কেমনে চাকরি পেলি? রুচি কাছে বকা খেলি। তুই কেমনে চাকরি পেলি? রুচি কাছে বকা খেলি। পাশ করলি ঠেলি ঠুলি, জবাব শুনে অবাক হয়ে যায়। এইখানে যে মামু খালুর গন্ধ পাওয়া যায়। ঠিক কিনা? এইখানে যে মামু খালুর গন্ধ পাওয়া যায়, আমরা চাকরি পাই না। কারণ আমার মামু খালু নাই, চাকরি আমি কেমনে পাই? তাই তো দেশের বোঝা হয়ে ভব ঘুরে দিন কাটাই। মামু খালু নাই, চাকরি আমি কেমনে পাই? তাই তো দেশের বোঝা হয়ে ভব ঘুরে দিন কাটাই।